এই মাংসটা দিয়ে এখন ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব। আরেকটা কথা না বললেই না, আসলে আদার কথা মনে নাই, আদা ছাড়াও যে মুরগির মাংস সুন্দর করে রান্না করা যায় এটাই দেখাই দেবো আজকের এই ভিডিওতে, সাথে থাকুন। ওকে, আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। তা হলো এই যে মুরগির মাংস এখানে আছে 1.5 কেজির কাছাকাছি। এই যে রান্না করব, সব কিছু কেটে কুটে সব সাইজ করে নিয়েছি। প্রচুর পেঁয়াজ, একদম ভুনা, ঠিক আছে? সাথে থাকুন এবং দেখতে থাকুন কীভাবে আমি রান্নাটা করি। ওকে, কড়াইটা বসাই দিছি, এখন তেল দিব, তেজপাতাটা দিয়ে দিলাম, গরম মশলা, ফল, দারুচিনি, এলাচ সব দিয়ে দিলাম। নাড়াচাড়া করি। এখন দিব রসুন, কাঁচামরিচ, এখন দিব জিরা, তারপরে টমেটো, এখন দেবো গাইস পেঁয়াজ।
প্রচুর পেঁয়াজ কাটছি, প্রায় 1 কেজি পেঁয়াজ কাটছি। একদম পেঁয়াজ দিয়ে জাস্ট খালি ভুনা হবে। সাথে থাকুন, দেখতে থাকুন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। কীভাবে রান্না করি আমি দেখেন। পেঁয়াজ দেওয়া শেষ, এখন লাইরে সাইডে পেঁয়াজটা লবণ দিয়া আস্তে আস্তে লাড়াচাড়া করবো। লবণটা দিয়ে নিই, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। বেশি হয়ে গেল নাকি আল্লাহ জানে, অসুবিধা নেই, পেঁয়াজ আছে অনেক। এখন হলুদ মরিচের গুঁড়া দেবো, দিয়ে সামান্য একটু পানি দিয়ে রেখে দেবো। হলুদ দিয়ে দিলাম, এখন ঢেকে দেবো, হতে থাক। ঠিক আছে, মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, এখন ধরে যাচ্ছে হালকা হালকা। এখন মাংসটা দিয়ে দেবো। এই মাংসটা দিয়ে এখন ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব। ওকে, সাথে থাকুন, keep watching, don't skip my cooking video. Okay everyone. আরেকটা কথা না বললেই না, আসলে আদার কথা মনে নাই। আদা ছাড়াও যে মুরগির মাংস সুন্দর করে রান্না করা যায়, এটাই দেখাই দেবো আজকের এই ভিডিওতে। সাথে থাকুন। ওকে, মাংসটা কষানোর মধ্যে একটু লাড়াচাড়া না দিলে মাংসটার টেস্টটা কিন্তু বোঝা যায় না, তাই না? তাই একটু লাড়াচাড়া দিই। চুলাটা এমন টাইপের চুলা, মেজাজটাই খারাপ হয়ে যায় আমার, লড়ে খালি। একদম ভুনা হবে।
কালারটা কেমন হচ্ছে গাইস অবশ্যই কমেন্ট করে জানাবেন। আদা ছাড়া মুরগির মাংস ভুনা করতেছি। 1 কেজি পেঁয়াজ দিছি 1.5 কেজি মুরগির মাংসের মধ্যে, ঠিক আছে? আর রসুন তো দেখছেনই সব ভিডিওতে, কিপ ওয়াচিং। এখন সেদ্ধ হচ্ছে। তো বন্ধুরা, মোটামুটি তরকারি হয়ে আসছে। মুরগির মাংস হালকা একটু ঝোল রাখতে হবে, কারণ নাহলে খাবো কি দিয়ে, তাই না? আপনাদেরকে অবশ্যই কাভারটা, ঢাকনাটা তুলে দেখানোর চেষ্টা করি। এই তারপরে 10 মিনিট এখন হালকা ডিম করে দিয়ে দিছি, 10 মিনিট থাকবে এভাবে। তো ওকে, ভিডিওকে আর দীর্ঘায়িত করছি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই রায়হান টিভি ইউটিউব চ্যানেল এবং Raihan TV Facebook page follow এবং সাবস্ক্রাইব করে আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন সে কামনায় আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আবু রায়হান, সৌদি আরব প্রবাসী, দাম্মামে আছি। এই তো আর কি। আল্লাহ হাফেজ।